হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্যের রাজধানী মাদায়েনের পথে ঘোড়ার পায়ের শব্দ। অশ্বারোহী সৈন্য নিয়ে চলছেন এক মুসলিম সেনাপতি। খলিফা ওমরের নির্দেশে মাদায়েন জয় করতে যাচ্ছেন তিনি। তাইগ্রিস নদীর পূর্ব ও পশ্চিম তীরের সুন্দর দুটি শহর নিয়েই রাজধানী মাদায়েন। পশ্চিম তীর অবরোধ করলেন তিনি। সে অবরোধ স্থায়ী হল দীর্ঘ দুই মাস। তারপর অগ্রসর হলেন পূর্ব তীর বিজয়ে। হঠাৎ সামনে পড়ল বিশাল তাইগ্রিস নদী। দুকুল উপচে পড়া খরস্রোতা সে নদী। পারাপারেরও কোনো ব্যবস্থা নেই, সব বন্ধ করে দিয়েছে পার্সিকরা। পুলটি পূর্বে ধ্বংস করে ফেলেছে, নৌকাগুলো সব নিয়ে গেছে ওপারে। তবু এই উত্তাল তরঙ্গমালা পার হয়ে যেতে হবে পূর্ব পারে। জয় করতে হবে রাজধানী, দখলে আনতে হবে রাজপ্রাসাদ, উৎখাত হবে জালেম শাসকের দুঃশাসন। ইসলামী বিধানের আওতায় আসবে গোটা ইরাক, মুক্তি পাবে আল্লাহর বান্দারা। সেনাপতি সৈন্যদের উদ্দেশ্যে বজ্রকণ্ঠে বললেন, মুসলমান ভাই সব, শত্রুরা শেষ পর্যন্ত নদীর ওপারে গিয়ে আশ্রয় নিয়েছে। তোমরা যদি ওদের এই আড্ডাটি ভেঙে দিতে পারো, তবে আপাতত ইরাক হতে ওদের শক্তি শেষ হয়ে যাবে। এই বলেই তিনি নিজের ঘোড়াসহ ঝাঁপ দিলেন সেই তরঙ্গ নিঝুম স্রোতস্বিনীর বুকে। সাথে সাথে অশ্বারোহীর সমস্ত সৈন্যরাও অনুসরণ করল তাকে। ঘোড়াসহ ঝাঁপিয়ে পড়ল, চলতে লাগল স্রোতের বেগে। একজনের পেছনে আরেকজন, একজনের পাশে আরেকজন, সে এক অভূতপূর্ব দৃশ্য। পার্সিকদের কানেও গেল এ খবর। ছুটে এলো তারা, তীরে দাঁড়িয়ে দেখতে লাগলো মুসলমানদের এই দুঃসাহসিক কাণ্ড। বিস্ময়ে হতবাক তারা। একই কাণ্ড, এরা মানুষ না অন্য কিছু? অনেকক্ষণ দেখল তারা, কেঁপে উঠল তাদের অবিশ্বাসী অন্তর। শেষ পর্যন্ত দৈত্য আসছে, দৈত্য আসছে বলে চিৎকার করে রাজধানী ছেড়ে পালাতে লাগলো তারা। পালিয়ে গেল সবাই, এমনকি সম্রাট ইয়াজদগির্দও। তিনি আশ্রয় নিলেন হালওয়ানে গিয়ে পরিবার পরিজন নিয়ে। মুসলিম বাহিনী নিয়ে ক্লান্ত সিক্ত শরীরে তীরে উঠলেন সেনাপতি। তারপর এগিয়ে চললেন জনবিরল শহরের দিকে। মনুষ্যহীন এই বিস্তীর্ণ পরিসরের শহরে দাঁড়িয়ে আছে পারস্য সম্রাটের সুউচ্চ সুরম্য শাহী প্রাসাদ। তিনি প্রবেশ করলেন সেই প্রাসাদে। প্রভু নিয়ন্তাকে স্মরণ করলেন, কৃতজ্ঞতায় পূর্ণ হল তার হৃদয়। আদায় করলেন শুকরানার নামাজ। এবার প্রাসাদের ছাদে পতিত করলেন ইসলামের বিজয় পতাকা। যে মহান মুসলিম সেনাপতির নেতৃত্বে এ চমকপ্রদ মাদায়েন জয় হয়েছিল, পারস্যের শাহী প্রাসাদের ছাদে ইসলামের বিজয় পতাকা পতপত করে উঠছিল, তার নাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। রাসূলের গোপন ইসলাম প্রচারের প্রথম পর্বের বিশ্বাসী। তার ইসলাম গ্রহণের ঘটনাটিও অতি চমকপ্রদ ও বিস্ময়কর। সাদের বয়স তখন মাত্র সতেরো বছর। সবেমাত্র নবুয়তের অভিষেক হয়েছে মহানবীর।
দাওয়াতে হকের কাজও শুরু করেছেন তিনি। কুরাইশদের মধ্য থেকে কিছু বিশ্বস্ত মানুষকে গোপনে ইসলামের পথে ডাকছেন তিনি। ইতোমধ্যে তার আহ্বানে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেছেন ছয় সাতজন সোনার মানুষ। এমন সময় এক রাত্রে বিস্ময়কর এক স্বপ্ন দেখলেন সাদ। অন্ধকার রজনী, সামনের দিকে কিছুই দেখা যাচ্ছে না। এক জায়গায় দাঁড়িয়ে আছেন তিনি। হঠাৎ আকাশে উদয় হলো পূর্ণিমার পূর্ণচন্দ্র। তিনি ছুটে চলছেন সে চাঁদের দিকে। দেখলেন তার আগেই এ গন্তব্যে পৌঁছেছেন আলী ইবনে আবু তালিব, জায়েদ ইবনে হারেসা ও আবু বকর ইবনে আবু কুহাফা। স্বপ্ন বিভোর অবস্থায় তাদের দিকে তাকালেন তিনি। জিজ্ঞেস করলেন, আপনারা এখানে কতক্ষণ এসেছেন? এই তো এক্ষুনি, বললেন তারা। ঘুম ভেঙে গেল সাদের। অবাক বিস্ময়ে অভিভূত হলেন তিনি। এ কেমন স্বপ্ন, এর অর্থ কি ভাবতে লাগলেন সাদ। এর কয়েকদিন পরই তিনি জানতে পারলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবুয়াতের দাবি করেছেন, গোপনে ইসলাম প্রচার করছেন তিনি। তার প্রচারিত সত্য ধর্ম গ্রহণ করেছেন আলী ইবনে আবু তালিব, জায়েদ ইবনে হারেসা, আবু বকর ইবনে আবু কুহাফা প্রমুখরা। গভীর বিশ্বাস এল সাদের অন্তরে। আর কোনো চিন্তা ভাবনা করলেন না তিনি। তখনই ছুটে চললেন নবীর সন্ধানে। সত্য প্রচারের তখন সাত দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। আসরের সময় উত্তীর্ণ, পরন্ত সূর্যের লাল আলোকরশ্মি যেন আলোর আহ্বান জানাচ্ছে তাকে। আজ ইয়াদ ঘাটিয়ে মহানবীর সান্নিধ্যে এলেন তিনি। নবীর পবিত্র হাত স্পর্শ করল তার হাত দুখানি, গ্রহণ করলেন ঈমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদের এই ইসলাম গ্রহণের ঘটনায় তার মা দারুণ হইচই ও বিলাপ শুরু করলেন তিনি। অবশেষে করে বসলেন এক কঠিন প্রতিজ্ঞা, সাদ যতক্ষণ মুহাম্মদের রিসালাতের অস্বীকৃতির ঘোষণা না দেবে ততক্ষণ আমি কিছু খাবো না, কিছু পান করব না, রৌদ্র থেকে বাঁচার জন্য ছায়াতে আসব না। মার আনুগত্যের হুকুম তো আল্লাহ দিয়েছেন, আমার কথা না শুনলে অবাধ্য বলে বিবেচিত হবে এবং মার সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তিনি করলেনও তাই। তিন দিন পর্যন্ত কিছু খেলেন না, কারো সাথে কথা বললেন না, রোদ থেকে ছায়াতেও এলেন না। মায়ের এমনি অবস্থায় বড় অস্থির হয়ে পড়লেন সাদ। তিনি হাজির হলেন রসুলের খেদমতে, খুলে বললেন সব কথা। রাসূলের কাছ থেকে জবাব আসার আগেই আল্লাহ নাজিল করলেন সূরা আল আনকাবুতের অষ্টম আয়াত, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে, তবে তারা যদি তোমার ওপর বল প্রয়োগ করে আমার সাথে এমন কিছু শরিক করতে বলে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তুমি তাদের মেনো না। এবার মানসিক অস্থিরতা দূর হলো সাদের। মাকে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, মা, আপনার মতো হাজারটি মাও যদি আমার ইসলাম ত্যাগ করার ব্যাপারে জেদ ধরে খাদ্য ও পানি গ্রহণ থেকে বিরত হয়, প্রাণ বিসর্জন দেয়, তবু সত্য দিন থেকে বিচ্ছিন্ন হওয়া আমার পক্ষে অসম্ভব। এই সাদই আশারায়ে মুবাশশারা, জান্নাতের অগ্রিম সনদপ্রাপ্ত সোনার সাহাবা, পারস্য বিজয়ের অমিত তেজা সেনানায়ক, ইসলামের প্রথম পর্বের কালিমা গ্রহণকারী, বিশ্বনবীর আজীবন সঙ্গী, ইসলাম প্রতিষ্ঠার সোনালী স্তম্ভে তার নাম চিরভাস্বর হয়ে রইবে।